সম্মানিত সুধী, আজকের এই ফতেনগর গ্রাম থেকে ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আবারও। আমি এই পর্যায়ে লাইভে আছি, সরাসরি সাক্ষাৎকার নেব আমাদের পূজনীয় বান্তে বিপুল সেন মহাস্থবির মহোদয় থেকে। আজকের এই অনুষ্ঠান বিপুল সেন মহাস্থবির মহোদয়ের, বিপুল বংশ মহাস্থবির মহোদয়ের মহাস্থবির বরণ এবং সেই সাথে ভারতীয় ষষ্ঠ সংঘরাজ দিকপাল মহাস্থবির বান্তেকে এখানে সংবর্ধনা জ্ঞাপন উপলক্ষে যে জনারণ্য, যে লোক লোকারণ্য মহা ধর্মান অনুষ্ঠান আয়োজন করা হয়েছে, উক্ত অনুষ্ঠান নিয়ে কিছু বলবেন বান্তের অনুভূতি এবং আজকের অনুষ্ঠান কতটুকু সফল হয়েছে এবং বান্তের এই যে অনুষ্ঠানের পেছনে কারা কারা কুশীলব এবং বান্তে এই অনুষ্ঠান করে কি উপলব্ধি করেছেন এবং ভবিষ্যৎ আমাদের জন্য কি কোনো একটা বার্তা দিয়ে যাবেন, শুভ বার্তা দিয়ে যাবেন, সে প্রত্যাশা করে বান্তের থেকে আমরা এখন সাক্ষাৎকার নেব। ধন্যবাদ।
ভগবত আরহাতো সম্মা সম্বুদ্ধস্স। সর্বপ্রথম মহাকারুণিক তথাগত সম্যক সম্বুদ্ধের প্রতি বিনম্র চিত্তে বন্দনা জানাচ্ছি। আজ অত্যন্ত স্মরণীয়, বরণীয়, গৌরবান্বিত দিন। রাউজান উপজেলাধীন ফতেনগর বৌদ্ধ গ্রাম একটি অত্যন্ত সুনামধন্য গ্রাম। এই গ্রামে ভারতীয় তৃতীয় সংঘরাজ ডক্টর অষ্টপাল মহাথেরো জন্মগ্রহণ করেছেন এবং বর্তমান ষষ্ঠ সংঘরাজ দিকপাল মহাথেরো মহোদয় সহ আরও অসংখ্য গুণী জ্ঞানী ভিক্ষু সংঘ জন্মগ্রহণ করেছেন, দায়ক দায়িকা জন্মগ্রহণ করেছেন এবং এই শান্তিনিকেতন বৌদ্ধ বিহার আজ দ্বিশত বৎসর পূর্তিতে পদার্পণ করল। সেই উপলক্ষে এক বর্ণাঢ্য অনুষ্ঠানমালার আয়োজন করেছে। এই অনুষ্ঠানে আমাকেও মহাস্থবির অভিধায় অভিষিক্ত করেছেন গ্রামবাসী উদযাপন কমিটি তথা অষ্টগ্রামবাসী। আমি সবার প্রতি কৃতজ্ঞতা, আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং এই অনুষ্ঠানকে লাইভ কভার করার জন্য দি গোয়াং কোরিয়ান ল্যাঙ্গুয়েজ সেন্টার চট্টগ্রাম বাবু অসীম বিকাশ বড়ুয়া মহোদয় এক কষ্ট স্বীকার করে এসেছেন, ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। যারা বিভিন্ন দূর দূরান্ত থেকে কষ্ট স্বীকার করে এসেছেন সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আজকের দিনটি আমার জন্য অত্যন্ত স্মরণীয় দিন, কারণ আমি আমার ভিক্ষুত্ব জীবনের বিশ বর্ষ পূর্ণ করে মহাস্থবির অভিধায় অভিষিক্ত হয়েছি। তাই সকলের প্রতি আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। জয় মঙ্গল হোক।
সাধু সাধু সাধু। বান্তে, ওই এই অনুষ্ঠান মহাস্থবির বরণ অনুষ্ঠান মানে এত বড় অনুষ্ঠান আমার জীবনে, আমার এই বয়সে আমি আর দেখি নাই এবং সফল ও সার্থক অনুষ্ঠান আমি আর দেখি নাই। এত মানুষ, লোক লোকারণ্য, এত সুন্দর, এত ভালো লাগছে, আমার আনন্দ অনুভূতি এটা বলে ভাষায় প্রকাশ করার মতো নয়। তো আপনার যদি এই বিষয়ে আপনার অনুষ্ঠানটা কতটুকু সার্থক হয়েছে বলে আপনি মনে করেন?
আমি সফল হয়েছি বলতে পারবো না, তবে চেষ্টা করেছি আমরা কাজ করার জন্য, চেষ্টা করেছি বৌদ্ধ জনসাধারণকে আন্তরিকতার সাথে আপ্যায়ন করার জন্য, তাদেরকে আন্তরিকতার সেবা প্রদান করার জন্য। অসফলতা এবং সাফল্যের ভার আমাদের অভ্যাগত মণ্ডলীর মধ্যে রয়েছে। ওনারা যদি মনে করেন যে আজকের অনুষ্ঠান সফল হয়েছে, আমরা তাদের এই বাক্যকে স্মরণ করে আমরা সকলে কৃতার্থ থাকবো। তবে উদযাপন পরিষদ বা অন্যান্য অপরাপর যারা আছেন সকলে আপ্রাণ চেষ্টা করেছেন বিভিন্ন দূর দূরান্ত থেকে আগত অভ্যাগত অতিথিবৃন্দকে আন্তরিক সেবা প্রদান, তাদেরকে সহযোগিতা করার জন্য। এখন সফলতার ভার আর প্রকাশ করার দায়িত্ব আমাদের বৌদ্ধ জনসাধারণের উপর, যারা অত্যন্ত কষ্ট স্বীকার করে এসেছেন তাদের উপর আমরা অর্পণ করছি এবং সবাইকে অংশগ্রহণ করার জন্য, সহযোগিতা করার জন্য, দান করার জন্য অসংখ্য ধন্যবাদ, অপ্রমেয় কৃতজ্ঞতা প্রকাশ করছি।
ধন্যবাদ বন্দনা।